সাঁকশহর মেলায় জোয়ার ঠেক ভাঙতে গিয়ে আক্রান্ত হয়েছিল ভাঙর থানার পুলিশ ভাঙর থানার এক কনস্টেবল সরাসরি শাসক দলের কর্মীদের মারধরের অভিযোগ করেছিলেন এবার পাল্টা ভাঙর থানার পুলিশের বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ অভিযোগ এলাকার সাধারণ মানুষ ও তৃণমূল কর্মী সমর্থকদের এমনকি মেলা প্রাঙ্গণে উপস্থিত দোকানদাররা পুলিশের বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ তুলেছেন পুলিশকে মারধরের ঘটনা ঘটেনি বলে জানাচ্ছেন মেলায় উপস্থিত দোকানদাররা তাদের দাবি মেলায় উপস্থিত হয়ে তোলাবাজি করছে পুলিশ শুধু মেলায় নয় এলাকায়ও তোলাবাজি করা হচ্ছে বলে অভিযোগ জানায় তারা পুলিশ আহত হওয়ার ঘটনায় ইতিমধ্যেই তিনজনকে গ্রেফতার করে বারুইপুর আদালতে পাঠিয়েছে পুলিশ পুলিশের নিরাপত্তা নিয়ে যখন প্রশ্ন উঠতে শুরু করেছে তখনই পুলিশের তোলাবাজি নিয়েও উঠছে প্রশ্ন না আমরা দেখেছি এখানে এখানে কোনো মারধর হয়নি পুলিশ বেমালুম লাঠি বার করে সাধারণ পাবলিকের মারছে এর মধ্যে এই জায়গাতে অঞ্চল সভাপতি যাচ্ছিল কি ব্যাপার জিজ্ঞেস করতে অন্ত সভাপতির ওপরে মারধর ওপর অন্ত লাস্টে একটা বন্ধুক বার করে বলে গুলি করবে এই কার কার্তি খাস্তা করছে মনে হয় নেশা করেছিল রাকেশ দেবনার নাকি এর নাম সঠিক জানি নি আমরা এখানে ছিলাম যেটা দেখেছি ওটাই বললাম পুলিশ করছে এখানে যারা তৃণমূল নেতা তারা পুলিশ না এখানে মারিনি কেউ পুলিশকে পুলিশ পাবলিক দেখো ছুটছে ধাক্কা খেয়ে গ্যারেজের ওপর একটা বাঁশের ওপরে পড়ে না না জুয়া তো চলছিল এমনি মেলাতে ঢুকে পুলিশ এ মাথা থেকে মারতে মারতে বাচ্চা বাচ্চা যা সামনে পাচ্ছে সব এক লাকারে মেরে যাচ্ছে এবারে এখান থেকে আমাদের অঞ্চল সভাপতি যাচ্ছিল এখানে দাঁড়ালো দাঁড়ানোর পরে আমাদের এখান থেকে সব ছেলেপিলে ধরে গাড়িতে করে তুলে নিয়ে যাচ্ছে অঞ্চল সভাপতি দাঁড়িয়ে এখানে কথা বলছে যে কি হয়েছে ওরা পুলিশ তো তাও শুনছে না তবুও মার চালাচ্ছে এখন মারের পরে ও ওরা ওখান থেকে অন্তঃসভাপতি বললো যে এদেরকে ছেড়ে দেন ও পুলিশ বন্দুক বার করেছে বন্দুক বার করে এদেরকে ভয় দেখাচ্ছে তখন এরা বললো যে এইভাবে হবে না সবাই ছেলে বিলে করে বললো যে ওদেরকে ছেড়ে দেন হ্যানত্যান এসব বলার পরে তবু কোনো রকম পুলিশ শুনছে না ওরা বলছে ফোর্স পাঠাও ফোর্স পাঠাও উপর থেকে বলছে ফোর্স পাঠাও তা ফোর্স পাঠিয়ে কত জাল গাড়ি ফাড়ি তো সব এসেছিলো কী সমস্যা এখানে কোনো কারো দোষ নেই কিছু নেই পুলিশ কি মানুষকে মানুষ মনে করছে না যেটা মনে করছে সেটাই করছে মানে সেই গরু ছাগলের মতো মারধর করছে একি কোন সিস্টেম পুলিশকে মার হয়নি না না পুলিশকে কেন মারবে ওরা তো বন্দুক বার করে ভয় দেখাচ্ছে ওদের সামনে থেকে কেউ যাচ্ছে না আপনারা কি চাইছেন আমরা চাইছি সুষ্ঠু মেলা এখানে একটা পীরের মেলা চলে মানে মেলাটা সুষ্ঠুভাবে হোক এখানে কোনো পুলিশি ঝামেলা বা কোনো কিছু যেন না হয় মানে সুষ্ঠুভাবে মেলাটা চলো আমার নাম জিয়ারুল মোল্লা মেলাতে ঝামেলা হয়েছে পুলিশকে মারধর করার অভিযোগ কি হয়েছিল কি না না মার্ধর কেন এখানে মেলায় এসে তোলা বাস পয়সা দাও রাকেশ দেবনাথ পয়সা দাও মনে মেলায় আমি আজ পঞ্চাশে মেলা চালাচ্ছি কোনো দুর্ঘটনা কিছু হয় না আরও পা অঞ্চলের সহ সভা অঞ্চল সভাপতি তাকে তুলে নিয়ে গিয়ে বেদরক ভেদর পাবলিকির পাবলিকির মারছে বাচ্চাকে মারছে কিন্তু মেলা এরম ঝামেলা আজও বন্ধ হয়নি চামিনির দোকানে এসে ঝামেলা করছে ওই ঝামেলায় তারাই আমার চামিনি বন্ধ উল্টে পেলেট উল্টে পড়ে গেছে হ্যাঁ? আপনারা কি जाइए? আমরা কি চাইছি? আমরা শান্তি চাই। অশান্তি চাইনি। প্রশাসন প্রশাসনের কাজ করুক মানুষকে অশান্তি করবে কেন? কর্মী পেটে লাথি মারবে কেন? আমার দিদি তো ওই ধরনের লোক নয়। দিদির পুলিশ হলো আমাদের ভত্তরতা থাকাবে আমরা পঞ্চাশ বছর ধরে মেলা করছি কোনো দুর্নীতি নেই। তোলাবাজি নেই। কেন তোলাবাজি হবে? এই মেলাতে তো জুয়া খেলার অভিযোগ খুবছে পুলিশ। কই জুয়া? জুয়াই কাল চলিনি কে বলে জুয়া আমি তো জুয়াই দেখিনি আমি জুয়াই দেখিনি এই এইসব দুর্নীতি কেন হবে আর তোলাবাজি বা করবে কেন মেলা এসে আরো সুষ্ঠু মেলা ভদ্র মেলা প্রিয়ের মেলা আমার দাদার আমলের মেলা তার বেশি আরও বেশি হবে মনে হয় এতদিন মেলা দুর্ঘটনা ঘটেনি তো মেলা দু বছর বেসা কেন হবে কি ওই সারের জন্য মেলাটা লোক দাঁড়ায়নি আমার নাম নজরুল মোল্লা এখানে সামনেই তো কালকের ঝামেলা সূত্রপাত কি হয়েছিল কি সূত্রপাত মানে राकेश বাবু এসে এসে এখানে সমস্ত তলাতুলছে তলাতুলছে না দিলে মদ খেয়ে এসে অত্যাচার নিজেদের মানে ওরা এসে এমন ভাবে অত্যাচার করছে আমরা সব দোকানবাসী আমাদের এসে জবরদস্তি করছে যে টাকা বসা দাও না দিলে ঝামেলা সৃষ্টি করে আমাদের একজনের তলে একটা ছেলে অসহায় একটা বাচ্চা ছেলে ছিল সেই বাচ্চা ছেলেটাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে দেওয়ার পরে আমরা এখানে বললাম যে আপনি এরকম করছেন কেন ওনারা কি করলো কোলার ধরে ইচ্ছে করে মদ মানে এত হারে মদ খেয়েছে সে মদের কোনো শেষ নেই তাহলে আমাদের সমস্ত নেতৃত্বে আমাদের যখন জানানো হয় তাহলে আমাদের নেতৃত্বরা ওখানে আগে আসে যে আসার আগে পরে তারপরে আমরা কি করলাম নেতৃত্ব আসার পরে নেতৃত্ব তুলে নিয়ে যায় গাড়িতে তুলতে যায় আমরা কি সহ্য করব আমরা সহ্য করব না তো তাহলে উনি তোলা তুলবে একটা ঘরের ভিত ফেলবো ঘর ফেলবো তার জন্যও টাকা তুলবে সমস্ত ঘরে গিয়া দাবি করছে যে টাকা দিতে হবে তাহলে আপনারা একটু মেলাতে জুয়া তুলতে এসেছিল পুলিশ আর তারপরেই পুলিশকে মারধর করার অভিযোগ তৃণমূল কর্মীদের না না জুয়ার এতে না উনি এসছে আপনার তলা তুলতে জুয়া এখনো তুলতে আসেনি জুয়া এখানে হচ্ছে না জুয়া এখানে এখনো চালু হয় না জুয়া হবেও না আগামী দিনে আমরা চাইছি যে আমাদের শান্তিভাবে পুলিশ যেভাবে নিরাপত্তা হবে আছে আমাদের নেতৃত্বরা আছে ওনাদের সাথে আলোচনার মাধ্যমে সমস্ত যেরকমভাবে থানা আমাদের কন্ট্যাক্ট করে কাজ হয়েছে আমাদের সমস্ত পারমিশান নিয়ে এখানে কাজ পারমিশান ছাড়া আমাদের কোনো কাজ এখানে মেলাটা চলে না বাউনপুরে মেলা আমাদের আজকে এই আমার বয়স আর চুয়াল্লিশ বছর চুয়াল্লিশ বছর আমি হয়ে দেখছি এই বাউনপুরে যে শান্তিভাবে খুব শান্ত আমাদের গ্রামবাসী ভাইরা পাশে আসে যারা গ্রামবাসী আছে সংসার অঞ্চল যে গ্রামবাসী সমস্ত ব্যক্তিকে নিয়ে সুন্দর করে আমাদের এখানে গুছোনো হয় আমাদের সুখী সংসার করে আমাদের মেলাটারে শান্তি শেষ করা হয় আপনার নামটা ইসলাম গাজী দোকানদার দোকানদার